ছবিটা দেখে কি বুঝলেন? টয়লেটের রাজা, মহারাজা, টয়লেট বা বাথরুমের খানদান বা খানদানি। যে কোনো অঞ্চল, যে কোনো রাষ্ট্র বলেন, আপনার কিছু কালচার আছে, কিছু নর্মস আছে, কিছু প্র্যাকটিস আছে, যেগুলা বিভিন্ন অন্য অন্য অঞ্চলের তুলনায় ভিন্নতা প্রকাশ পায়। তেমনি আমাদের দেশে টয়লেট বা বাথরুম নিয়ে একটু বাড়াবাড়ি করা হয়। কীরকম? আপনি খেয়াল করবেন, 3 বেডরুমের একটা ফ্ল্যাটের মধ্যে 3টা টয়লেট থাকে, আবার 4টাও থাকে। মানে এতগুলো টয়লেটের তো প্রয়োজন নেই। কেন বলছি? আরো কয়েক বছর আগে জাপানের একটা রিয়েল এস্টেট কোম্পানি ক্রিট বাংলাদেশে এসে প্রথমে সরজমিনে দেখলেন বাংলাদেশের ফ্ল্যাটের যে আকৃতি বা আমাদের যে বানানোর যে অভ্যাস, আমাদের যে চাওয়া, সেটা দেখে বুঝলেন, অবাক হলেন। অত্যাধিক টয়লেট, মানে দেখা যাচ্ছে একই ফ্ল্যাটের মধ্যে 3টা টয়লেট থাকে 3 বেডরুমের, বা 4টাও থাকে। এবং দেখা যাচ্ছে অফিসেও দেখা যাচ্ছে আলাদাভাবে বসের জন্য আলাদা টয়লেট। এত টয়লেট তো বাড়াবাড়ি কোনো দরকার নাই আমি মনে করি, কারণ এতে দেখা যাচ্ছে যে অহেতুক জায়গা নষ্ট হয়। জনবহুল দেশ, এত জনসংখ্যা, ছোট্ট একটা দেশ, 1,47,000 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 18 কি 20 কোটি। এত জনবহুল দেশে এত টয়লেটের কি দরকার আছে? মানে এটা হচ্ছে টয়লেট নিয়ে খানদান, টয়লেট নিয়ে একটা কি বলবো স্ট্যাটাস, আমি আলাদা টয়লেটে যাই। উন্নত বিশ্বে দেখবেন, বিশেষ করে জনবহুল দেশ যেগুলো, ইস্ট এশিয়াতে বলেন, জাপান কোরিয়াতে দেখবেন, বসেদের জন্য আলাদা অফিসে কোনো টয়লেট নেই। মানে কর্মচারী এবং বস সব একই টয়লেটে তারা তাদের কাজ শেষ করেন। কিন্তু আমাদের দেশে অহেতুক টয়লেটের বাড়াবাড়ি, এটা নিয়ে একটি স্ট্যাটাস প্রকাশ করা হয়। অহেতুক আপনার জায়গা নষ্ট করার কোনো মানে হয় না। 3 ফ্ল্যাটের বাসায় 2টা টয়লেট যথেষ্ট। টয়লেটে আপনি কতক্ষণ থাকবেন? আধা ঘন্টা সর্বোচ্চ, 1 ঘন্টা, এর চেয়ে তো বেশি নেওয়ার থাকার কথা না। আপনি কি সেটা বেডরুম মনে করেছেন? বেডরুমের মতো বসে থাকবেন, খানদান প্রকাশ করবেন, এটা ওয়ান কাইন্ড অফ বোকামি ছাড়া কিছুই না। তাই সামঞ্জস্যপূর্ণ আপনি 3 বেডরুমের যদি কোনো বাড়ি হয় বা ফ্লোর হয় বা ফ্ল্যাট হয়, 2টা টয়লেট যথেষ্ট। কিছু কিছু দেখা যাচ্ছে আবার 4টাও থাকে, অত্যাধিক। আমি নিজেও দেখেছি একটা ফ্ল্যাটে 5টা রুম হচ্ছে কি, বেডরুমগুলো বড় বড় বেশ, কিন্তু টয়লেট হচ্ছে 5টা টয়লেট, ওই একটা।